হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে Ck Infotech নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা কোন টপিকের উপরে হতে চলেছে আপনারা তো টাইটেল, থাম্বনেল এবং আগের ভিডিও থেকে বুঝতেই পেরেছেন। তো হ্যাঁ, যদি আপনাদের কাছে সিএসসি আইডি থেকে থাকে অথবা আপনারা যদি সিএসসি আইডি নিতে চান, তো এর ওপরে আপনাদের আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা সিএসসি থেকে যে ডাক মিত্র পোর্টালে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে সিএসসি থেকে আপনারা স্পিড পোস্ট এবং রেজিস্টার্ড পার্সেল বুকিং করে পোস্ট অফিসের থেকে পোস্ট অফিসের শাখার কাজ করে আপনারা একটা ভালো ইনকাম মার্জিন জেনারেট করতে পারেন, তার উপরে আজকের এই ভিডিও, ঠিক আছে। তো কীভাবে আপনারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনার আইডি পাসওয়ার্ড পাবেন, ঠিক আছে, আর কীভাবে আপনারা এখানে কাজ করবেন এবং কীভাবে কমিশন পাবেন, তো সমস্ত কিছুর উপরে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা থাকুন, ভিডিওটিকে পুরো ওয়াচ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি অনুরোধ করব, আপনারা প্লিজ ভিডিওটিকে লাইক করে যাবেন এবং কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, অথবা আপনাকে ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনারা আমাদের থেকে যে কোনো প্রকার cyber cafe CSC related ID নিয়ে আপনারা কাজ করতে পারেন। যেমন AEPS ID আজকে এখনকার মার্কেটের জন্য খুব জরুরি। তো যদি আপনি কোনো রকম আইডি নিতে চান অথবা আপনার সিএসসি রিলেটেড কোনো সাপোর্ট দরকার, এক্স সার্টিফিকেট রিলেটেড সাপোর্ট দরকার, তো সমস্ত রকম সাপোর্টের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে হেল্প করা হবে, ঠিক আছে। তো এই ভিডিওতে আপনাকে সমস্ত কিছু দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো সবার প্রথমে আপনি সিএসসি আইডি লগ ইন করবেন এখানে, ঠিক আছে। সিএসসি আইডি লগ ইন করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন সমস্ত কিছু ট্রানজ্যাকশন। তো আপনাকে এখানে কি করতে হবে, পাশেই আপনি এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড স্পিড পোস্ট পার্সেলের এখানে অপশন আছে। যদি আপনি এখান থেকে না পান তো একবার আপনি আপনার পোর্টাল রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে পোর্টাল, সরি, নেটওয়ার্ক ইস্যুর কারণে এরকম মাঝে মধ্যে হয়, তো এটা আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, সার্ভিস, সমস্ত কিছু অপশন এখানে রয়েছে। এখান থেকে আপনি রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, একবার আপনার পোর্টাল রিফ্রেশ হয়ে যাবে। সিএসসি ডিজিটাল সেবা পোর্টাল আপনার রিফ্রেশ একটু হবে, এটা একটু টাইম লাগতে পারে, যার জন্য আপনাকে একটু ওয়েট করতে হতে পারে, তো ওয়েট করবেন। তো যেমনভাবে এটা নতুনভাবে আপনাদের যেই পেজ আপনার রিফ্রেশ হয়ে গেল, অমনি আপনি দেখতে পাবেন এখানে সিটিজেন হেল্পের জন্য এখানে অপশন চলে এসেছে সিএসসি ডাক মিত্র, ঠিক আছে। তো এখানে আপনি এই পোর্টালের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করবে এর অফিসিয়াল পোর্টালে, যেখানে আপনি যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তো এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে বলা হবে। যেহেতু আমি প্রথম থেকেই রেজিস্ট্রেশন করে রেখেছি তো আমাকে রেজিস্ট্রেশন করতে হবে না, কিন্তু কিভাবে করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের এমনি অপশন আসবে একটা সিএসসি ভিএলই, আর নিচে আসবে কন্টিনিউ টু কানেক্ট, ঠিক আছে, কন্টিনিউ উইথ কানেক্ট। তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে আপনি যেই ক্লিক করবেন আপনাকে এর পরবর্তী পেজে রিডাইরেক্ট করা হবে।
ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে সিএসসি আইডিটা আপনার যা নাম থাকবে, মানে ভিএলই নেম, এখানে সমস্ত কিছু দেখাবে। ঠিক আছে, তো এখানে আমাদের তো রেজিস্ট্রেশন করা আছে, তো আপনাকে ডাইরেক্ট এখানে লোড হলো। ঠিক আছে, তো এখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো যখনই আপনি কন্টিনিউ কানেক্টে ক্লিক করবেন, আপনাদের কাছে রেজিস্ট্রেশনের পেজ ওপেন হবে। ওখানে আপনার ভিএলই সমস্ত রকম ইনফরমেশন থাকবে, যেখানে আপনাকে এক্সট্রাভাবে যে আপনার ইমেল আইডি এবং মোবাইল যেখানে আপনি ওটিপি রিসিভ করতে চান সেটা, এবং কি আপনার নিয়ারেস্ট পোস্ট অফিস যার থেকে আপনি কাজ করতে চান, অর্থাৎ যেখানে আপনি পার্সেল রিসিভ বা ডিসপ্যাচ করতে চান, সেখানে আপনাকে সিলেক্ট করে আপনাকে ওখানে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। এটা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো এর জন্য চার্জ লাগে না। তো এটা আমি আগেই আপনাদের বলে দিই, তো কোনো রকম চার্জ লাগে না। তো এভাবে আপনাদের ওখান থেকে হয়ে যাবে সরাসরি, তারপর আপনারা লগ ইন হয়ে যাবেন। ঠিক আছে, আর আইডি পাসওয়ার্ডের কথা যদি বলি, তো যেটা আপনার ডিজিটাল সেবা পোর্টালে আপনি মানে সিএসসির আইডি পাসওয়ার্ড, সেটাই আপনার এখানে পাসওয়ার্ড। ঠিক আছে, মানে সেটাই আপনার আইডি পাসওয়ার্ড, তো কোনো আলাদা কিছু নেই। যদি আপনি আপনার প্রোফাইল আর কিছু দেখতে চান, তো এখান থেকে আপনি সমস্ত কিছু দেখতে পারেন। যেমন কি আমার ভিএলই প্রোফাইলে ক্লিক করলে এখানে আপনার সেন্টার ডিটেলস সমস্ত কিছু শো করবে, যেটা আমি এখানে আপনাদের করে দেখাচ্ছি না, কেননা এখানে পার্সোনাল ডিটেলস কিছু রয়েছে। ঠিক আছে, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবার যদি আপনাকে বুকিং করতে হয়, তো এখানে সাইডে অপশন পেয়ে যাবেন, দেখুন হোম, তারপরে এখানে আছে বুকিং অপশন। তো বুকিংয়ে ক্লিক করবেন। তো বুকিংয়ে যেই আপনি ক্লিক করবেন, এখানে আপনার রেজিস্ট্রেশনের পেজ ওপেন হবে, যেখান থেকে আপনি এখানে আপনার নাম, মানে কে সেন্ড করছে, যে ব্যক্তি আপনার কাছ থেকে সেন্ড করবে তার সমস্ত ডিটেলস, পিনকোড, কোথার থেকে আপনি পার্সেলটা সেন্ড করছেন সেগুলো করে তার কাস্টমারের মোবাইল নাম্বার দেবেন, তার ওটিপি আসবে, ওটিপি ফিল আপ করে এখানে যেখানে সে যে মানে আপনার অ্যাড্রেস, আপনার ভিএলই সেন্টারের অ্যাড্রেস, ঠিক আছে, মানে আপনার ডাকমিত্র অথবা সিএসসি অ্যাড্রেস, এখানে সিএসসি সেন্টারের অ্যাড্রেস দিতে হবে যেখান থেকে আপনি পার্সেল শিফট করছেন। আর তারপরে আসছে এখানে সেন্ড টু, আমি রিসিভার নেম, এখানে আপনি যাকে পার্সেল পাঠাচ্ছেন তার সমস্ত কিছু এখানে লিখবেন। ঠিক আছে, তার মোবাইল নাম্বার থেকে শুরু করে তার সমস্ত কিছু দিয়ে সার্ভিস এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এবং আপনি কোনো যদি মানে যদি কাগজের ওপর কিছু পাঠাচ্ছেন, মানে ডকুমেন্টেশন রিলেটেড, তো সেটা স্পিড পোস্ট হবে, ঠিক আছে? অথবা যদি আপনি রেজিস্টার পার্সেল মানে ভারী কিছু আপনি বস্তু পাঠাচ্ছেন, তো তার জন্য রেজিস্টার পার্সেল। তো রেজিস্টার্ড পার্সেলের উপরে আপনাদের আরও কিছু এখানে জানতে হবে, যেমন কি ডাইমেনশন, ওয়েট, আপনাকে এই সমস্ত কিছু কীভাবে দেবেন, কীভাবে প্রপার প্যাকেজিংয়ের সাথে আপনি এখানে শিফট করবেন, কীভাবে লেবেল প্রিন্টিং করবেন, এই সমস্ত কিছু আপনি আপনাকে আরও অন্য কোনো এক ভিডিওতে দেখাবো, যেখানে লাইভ আমি আপনাদেরকে শিফট করে দেখাবো এবং পার্সেল রিসিভ করেও দেখাবো যে কীভাবে পার্সেল রিসিভ হয়। ঠিক আছে, তো সেটা অন্য কোনো ভিডিওতে আসবে যদি আপনারা কমেন্ট করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে বলেন। তো এখন এখানে আপনি সিলেক্ট সার্ভিসে ক্লিক করবেন, যেমন আমি স্পিড পোস্ট সিলেক্ট করে নিলাম।
তারপর এখানে তার লেন্থ সমস্ত কিছু দিয়ে এখানে ক্যালকুলেট তারিফ আপনি ক্লিক করবেন, তাহলে এখানে যেটা আপনার পেমেন্টের অপশন ওপেন হবে, ঠিক আছে। এই সমস্তর ওপরে আমি ডিটেলে ভিডিও আপনাদের দেবো, যেহেতু এটা জাস্ট রেজিস্ট্রেশনের জন্য ছিল তাই আপনাদেরকে এতটুকু দেখালাম। তো এখান থেকে পেমেন্টের অপশন ওপেন হওয়ার পরে আপনার সিএসসি ওয়ালেট থেকে একটা মিনিমাম অ্যামাউন্ট আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনার যা কমিশন রইলো সেটা আপনার আর্নিং হলো। আপনি কাস্টমার থেকে চাইলে এক্সট্রা চার্জ করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনার উপরে। তো এভাবে আপনারা ডাক মিত্র পোর্টালে আইডি পাসওয়ার্ড নিয়ে ভালো রকম কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে যাবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে, এবং যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেল, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা 1K subscriber খুব কাছাকাছি রয়েছি, তো যত শীঘ্র সম্ভব আমাদের 1K subscriber complete করে দিন, তাহলে আপনাদের জন্য ফ্রি আইডিরও আমরা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। সাথে আপনি যদি AEPS ID, PAN centre ID এবং যে কোনো প্রকার অনলাইন রিলেটেড আইডি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যে অনলাইন কাজ করার জন্য যা যা আইডি প্রয়োজন যদি লাগে, তো ডিসক্রিপশনে আপনাদের নাম্বার দেওয়া রইলো, আপনারা অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। আর যদি আপনাদের printing related, computer hardware related কোনো রকম সাপোর্ট থেকে থাকে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।